সুদখোর ঘুষখোর চাল ডাল তেল খোর বন বেচে।
কেডা যাইতেছে? এই এলাকার সুদখুরটা না? আজকে এটার একটা উচিত শিক্ষা দিব। কারণ এই সুদখুর, এই বেটা সুদখুর, এই সুদখুর।
এই এলাকার মধ্যে তো আমি সুদ খাই, আমারে কি ডাহে নাকি?
এই সুদখুর ভাই, এদিকে আয়, এদিকে আয়। এই বেটা, এই তুই এদিকে আয়, আয়। এই, আমি কি সুদখুর রে? তুই আমার সুদখুর করে ডাকতাছস? ও মাই মাই গো, তুমি তো এলাকার বড় সুদখুর, তো তোমার সুদখুর কইব না তুই কি করবো? তাই বলে তোর আমার সুদখুর করে ডাকবি? এটা কোন কথা? খালি তোমারে না, তোমার মতো এলাকায় যত সুদখুর আছে এই সব সব সুদখুরে নাম ধরে না ডাকিয়া সুদখুর করে ডাকা দরকার। তোমরা এই এলাকায় অসহায় গরিব মানুষের দুর্বলতার সুযোগ নিয়া তোমরা তাদের সাথে সুদের ব্যবসাটা বেশি করো। শুধু তাই না, সুদখুরদের নাম প্রতি রাস্তায় রাস্তায় টানায় দেওয়া দরকার। মহান আল্লাহ তাআলা হারাম খাইতে নিষেধ করছেন, তোমাদের মনে কি একটু আল্লাহ তাআলার ভয় নাই? তাই এখনো সময় আছে, সুদের ব্যবসা ছাড়ো, ভালো হয়ে যাও, আখেরাতে রাস্তা ধরো।
আজকে আমরা সুদ খাই বলে মানুষ আমাদেরকে সুদখোর বলে ডাকে, তাও আমাদের লজ্জা হয় না। আল্লাহ, তুমি আমাদেরকে মাফ করে দাও।